হ্যাঁ, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। হ্যাঁ, বেশ। আর এইদিকে জেলে কি হয়েছে? বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে চলে এলাম আবার সে কি বলে কেসারে, দেখতে পেয়েছো, কেসারে লোড করবো এখন, গাড়িতে আছি এখন। চান তো করা হয়নি, দুদিন ধরে কিছু করা হয়নি, এমন অবস্থা দেখতে পেয়েছো। আর মুখটা কিরকম বানাচ্ছি তোমরা কমেন্টে জানাইও। আর এই যে দেখতে পেয়েছো সব ম্যানেজার এখন সব বসে আছে রেস্টে। আজকে কি বলে গাড়ি নাই অতটা, সেই জন্য এখন রেস্টে আছে, সব পিয়া আছে। আর এই যে আরিফ দা, আরে ভালো আছো? হ্যাঁ। আর এই যে লোডিং ম্যানেজার চ্যাম্পিয়ন। আর তোমাদেরকে তো এই আসতে অনেক মানে অনেকবারই পরিচয় করিয়েছি, অনেকবারই পরিচয় করিয়েছি, তার লেগে লয় অসুবিধা নাই। তো চলো বন্ধুরা, লোডটা করি। বন্ধুরা, ফাইনালি লোডে লাগিয়ে দিলাম গাড়ি আমার। এই দেখতে পেয়েছো লোড হয়েছে। আর আজকে কিন্তু কি বলে পাথর মাল ভালোই রয়েছে, অসুবিধা নাই। তাও আমি কি বলে পাথরটা খানি বেছে বেছে নিয়ে যাই, ভালো পাথরই নিয়ে যাই। পাথর তো দেখতে পেয়েছো গাছ লেগে আছে এখন, অসুবিধা নাই। আর আমাদের লোডারে লোড দেয়, জেসিবিতে লোড দেয় না। তাও মানে আরও একটু কিনতে হবে লোডার, একটা তো হচ্ছে না। তো চলো বন্ধুরা, বেশি লোড করে দেখাবো না, এখান থেকে বেরিয়ে যাই, রাস্তায় দেখাবো, এখানে আর কিছু দেখাবো না। চলো বন্ধুরা, আস্তে আস্তে দেখছি কিরকম পজিশন দেখে লাও। ওভারলোডের ট্রাক বটে, গাড়িটা কিন্তু ফেসে গেলছি একদম মাঝখান বরাবর। কিন্তু অনেকগুলো ওভারলোড গাড়ি ওই সাইডে দাঁড়িয়ে ছিল, কেউ পেরোতে পারছে না। হ্যাঁ, মানে গাড়ি কাট মেরে দিচ্ছে পুরো। কিন্তু আমরা আমাদের মানে পাসিং মাল অসুবিধা হয় না, আমরা টুক করে পেরিয়ে যাচ্ছি, অসুবিধা অতটা নাই। আর এই গাড়িটা মানে ওঠার এখন সম্ভাবনা নাই, ক্রেন ছাড়া ও উঠবে না, সম্ভব নয়। বন্ধুরা, ফাইনালি চলে এলাম সাঁইথিয়াতে। তা ক্যামেরাটা আমি আগে থেকে বাই করে নি, দেখছি তো অর্কেস্ট্রা হয়েছে, কি বলে আমাদের তো মানে দেখার শখ, গাড়ি লাগিয়ে দেখবো ভাবলাম, তাও কিন্তু সময়ের অভাবে দেখা হলো না। কি করবো বন্ধুরা, এরকমভাবে চলতে হবে। তো চলো বন্ধু, রাস্তায় দেখি কি অবস্থা আবার আজকে যাই। বন্ধুরা, রাস্তায় এসে তোমার মাথা খারাপ হয়ে গেল এ দেখে শুনে, এত কুয়াশা পড়ছে, এত দেখে শুনে মানে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়, এত পজিশন খারাপ হয়ে গেছে। আর আমি কোঠাসুর থেকে ডান দিয়ে ঘুরলাম, আর এখন প্রায় 7টা বেজে গেল। তা কি করে গাড়ি নিয়ে যাবো, আমি খুবই টেনশনে পড়ে গেছি। এত কুয়াশাতে বন্ধুরা কি গাড়ি নিয়ে যাওয়া ঠিক হবে? কিন্তু তাও যেতে হবে, আমাদের সময় খুব কম সংকীর্ণ।
খালি মানে খালি করতে হবে রাত মধ্যেই, আজকে রাত্রের মধ্যেই খালি করে আবার আসতে হবে আমাকে রিটার্ন। ওটাই টেনশনে পড়ে আছি, যা কুয়াশা পড়ছি, হয়তো আগে ভালো হতে পারে, ওটাই মানে আশা করছি এখন। তার মধ্যেও দেখা যাক কি হয়। তো এত কুয়াশা যে মানে আজকে যে হঠাৎ করে পড়তে লেগেছে এত, আমি ভাবতে পারিনি যে এত হঠাৎ করে কুয়াশা পড়তে লাগবে এরকমভাবে, মানে সম্ভবই হচ্ছে না এমন পজিশন গাড়ি নিয়ে যাওয়া। সামনে কে আসছে আমি বুঝতেও পারছি না। আর আমি একজনকে মানে মারতে মারতে এড়াইলাম, মানে সেই চায়না মেশিন ভটভটি গাড়িগুলা আন্ধারের মধ্যে যাচ্ছে, কোনো লাইট নাই আর নাই, হট করে চলে এসেছে সামনে। আমি খুব জোর ওকে কিন্তু বাঁচিয়ে নিয়েছি, ওর নসিব ভালো। দেখতে পেয়েছি বন্ধুরা, আমি ফোরিংটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি রাস্তার মধ্যে, এবং লাইট তো জ্বালানোই আছে তার লেগে লয়, তাও আমি ফোরিংটা জ্বালিয়ে দিয়েছি রিস্কটা কম হবে বলে। আর এই দেখে নাও বালির গাড়ি কত লোড। এরা কিন্তু মেন ব্যাপার যে রাস্তাটা বেশি খারাপ হয় তার কারণে যে জল পড়তে পড়তে যায়, সেই জন্য কিন্তু রাস্তাটা মানে অনেকটা খারাপ হয়। আর এই গাড়ি যদি চারটে পার হয় তো রাস্তাটাও অনেকটাই মানে কি বলে খারাপ হয়ে যাবে, তার লেগে লয়। তা আমি এখন ওভারটেক করবো, এর পিছনে যাব না, ও অনেক আসতে যাবে, তার লেগে লয়। তো চলো বন্ধুরা আগে যাই, এখানে মানে অনেক বড় ভিড় হয়েছে, আস্তে আস্তে যাই দেখি চলো। বন্ধুরা সে খারাপ রাস্তার গ্রামটা ঢুকলাম, তা দেখতে পেয়েছো কত খারাপ হয়ে গেছে রাস্তা, অতিরিক্ত খারাপ হয়ে গেছে। এই রাস্তাটাতে মেন ব্যাপার হচ্ছে ওভারলোড নিয়ে যে রাস্তাটা খারাপ হয়ে গেছে। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু সিঙ্গেল গ্রাম, সেই জন্য এক সাইড এক সাইড করে গাড়ি ছাড়ে, এবং সিভিক পুলিশরা অনেক সহযোগিতা করে তার লেগে না। আর কি বলে বৃষ্টি হয়েছে একটু, সেই জন্য রাস্তার অবস্থা কিন্তু আরও মানে খারাপ হয়ে গেছে। আর এই পেট্রোলের গাড়িটা কিন্তু আমার সামনে আস্তে আস্তে গেছে, খালি গাড়ি বলিয়ে মানে ঝাঁপাই বেশি, লোড গাড়ি আমাদের অতটা অসুবিধা হবে না, কিন্তু খালি গাড়িতে মানে যাওয়া একটু কষ্টই বটে, এই রাস্তায় ঝাঁপাবে। যারা চার চাকায় যায় তারা বুঝতে পারবে না, কিন্তু ছোট বড় গাড়ি যারা চালায় তারা বুঝতে পারবে ভালো করেই। এবং এই রাস্তায় কিন্তু ট্রাকটা চালানো প্রচুর কঠিন কিন্তু। ফাইনালি কিন্তু ওই গ্রামটা পেরে এলাম আমি। তো এই দেখতে পেয়েছো রাস্তার অবস্থা, বৃষ্টিতে কিন্তু আরও মানে রাস্তা লেতা চুকিয়ে দিয়েছে। আমি দিনের বেলাতে এই রাস্তা দেখিয়েছি তোমাদের কিন্তু প্রায়, তার লেগে লয়, কিন্তু দেখেলাম মানে আজকে বৃষ্টি হওয়াতে কি অবস্থা, আর এবং কুয়াশাও পড়ছে রাস্তায়। তা আমি সেই টেনশনে গেছি এখন কি করা যায় দেখি।
রাত মানে বাইরে লাগছে ক্যামেরা খারাপ, তা কেবিনের ভিতরে দেখো কত সুন্দর ক্যামেরা হচ্ছে, কিন্তু বাইরে কি বলে, বাইরে কুয়াশার জন্য মানে অতটা ভালো ক্যামেরা আসছে না। আর এইখানটাতে আমি মানে কুয়াশা পেলাম না অনেকটা, ওটাই যা।
বন্ধুরা, এখনো কিন্তু অল্প অল্প কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছ রাস্তায়। এখনো কিন্তু কুয়াশা শেষ হয়নি। আমি একটা লাভের জন্য এলাম, তা লস হয়ে গেল আমার। তো এই বন্ধুর এইটা হচ্ছে খালি গাড়ি বটে, সেই জন্য ও টানতে পারছে না, খালি গাড়িতে ঝাঁপাবে প্রচুর, সেই জন্যে। আর সাইডও দিচ্ছে না সহজে, কারণ পেট্রোলের গাড়ি সাইড লোবোই আমি। কিন্তু রিক্সের পজিশন দেখতে পাচ্ছ, ডান দিকে কিরকম পজিশন হয়ে রয়েছে, তাও আমি কিন্তু যাচ্ছি। আর অনেকটা খারাপ রাস্তা, তাও 16 জায়গা বড়, অতটা চাপ নেই, লেভেল হয়ে যাবে। কি কুয়াশা তোমরা দেখতে পেয়েছো, বেশি টাইম হয়নি এখন। বাপরে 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 বাপরে, আমি কিন্তু ক্যামেরা কিন্তু হাতেই করছি বন্ধুরা, ক্যামেরা খারাপ হয়তো বলে দিও, আমি গিম্বালটা লাগাইতে পারিনি। আর এখন বাজছে 21টা 1, মানে 9টা 1 বাজছে। ওই সাইডটা তো দেখলে তো আরো কুয়াশা, মানে 8:30, 8টা, 7:30টা দিয়ে কুয়াশা পড়তে লেগেছে, এমন অবস্থা। আজ যে একটু বৃষ্টি হয়েছে সেই জন্য আরো কিন্তু আমি কিন্তু এটা আশা করিনি। আমি একটা লাভের জন্য এলাম, সাইডে দিয়ে গেলাম, এইদিকে এলাম, তাও কিন্তু এরকম যে বাগে পড়ে যাবো আমি, বাপরে বাপরে বাপরে, এরকম যে মানে কাতে পড়ে যাবো ভাবতে পারিনি আমি। কি রে বাপরে বাপরে, রাস্তায় দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ? বাপরে, গাড়ি চারিং দিয়েছি তো বন্ধুরা, কাজটাও তুলে দিই। সবারই কিন্তু ফোর ইন্ডিকেটর জ্বালা আছে, ফোর ইন্ডিকেটর না জ্বালালে কিন্তু কেউ পিছনে এসে মেরে দিতে পারে, এটা রিস্ক আছে। আমার দেখতে পাচ্ছি ফোর ইন্ডিকেটর জ্বলছে, নাহলে যে কেউ এসে পিছনে মেরে দিতে পারে, এটা একটা রিস্কের ব্যাপার। সেই জন্য কিন্তু ফোর ইন্ডিকেটর জ্বালিয়ে দিয়েছি, অযথা রিস্ক নিয়ে লাভ নাই। এই জায়গাটা আবার কাটিং করেছে, সেম সেম জায়গা একদম। ইরে বাপরে বাপ, ওকে গিয়ার কমাইতে পারো। এই জায়গাটা কিন্তু কালকে হইতে হইতে কিন্তু কি বলে আরো গর্ত হয়ে যাবে। ওই যে পিছনে ফটো লাগিয়েছে, ও মনে হয় ওর মেয়ের ফটো লাগিয়েছে যতদূর সম্ভব, হয়তো মেয়েকে খুব ভালোবাসে ওর নিজের মেয়েকে, সেই জন্য কিন্তু ফটো লাগিয়েছে। কেউ কি বলে গুলজার সিং এর, কেউ অমরেশ পুরীর ফটো লাগিয়েছে। আমি কখনো কিছু লাগাইনি, সিম্পলি আছি। আমি পরে সেই ইউটিউবের চিহ্নটা লিখবো পরে, এখন লিখবো না।
বাপরে, ওদিকে ঘটাং করে শব্দ আসছে, কিছু হলো নাকি চিন্তা লাগছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছি কি রাস্তা খারাপের মধ্যে গেছি, তাও লেভেল করে দিয়েছি, যা হবে দেখা যাবে। ধরে ধার না ধরে আগা। তো চলো বন্ধুরা, আর দেখাবো না, অনেক বড় ভিডিও যাবে তাহলে। আজকে মনে হচ্ছে রাস্তা শেষই হয় না, এমন অবস্থা। আজকে রাস্তা দুরিয়ে গেছে মনে হয়েছে, তার কারণ হচ্ছে কুয়াশাতে আস্তে আস্তে আসছি নি, রাস্তা শেষই হয় না। এত দূর চলে এলাম, তাও মানে এখনো পাত্তা পেলাম না রাস্তা কোথা শেষ হবে। তা কিছুক্ষণের মধ্যে আমি দেখি লাভপুরে ব্রিজ উঠবো। আজকে বোলপুরে ওই সাইডে কিন্তু খালি হবে বলছে, দেখা যাক। তো চলো বন্ধুরা, এটা কিন্তু আদিবাসী পাড়া মনে হয়। তো চলো বন্ধুরা, যাই। বন্ধুরা, ফাইনালি মেন রোড ধরলাম। তো এইদিকেও যা আবহাওয়া দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে কুয়াশা পড়ছে। ওটা তো চিন্তায় পড়ে গেলাম কি করা যায় এখন। আর এই ব্রিজটা করতে মোটামুটি 5-6 বছর সময় লেগেছে, কিন্তু ব্রিজটা করতে সময় লাগলে ব্রিজটা খুব সুন্দর হয়েছে, তার লেগে নয়। এখানটা গাড়িটা টানছেই না একবারে, 5 নম্বর আছে দেখতে পেয়েছো, তাও গাড়ি টানছে না। আর এটাও একদম কাটোয়া, একদম সোজা রোড, বিন্দাস। এবার কিন্তু কাজ নামিয়ে দেবো আমি, একটা গরম লাগছে। কাজ নামিয়ে একদম ফ্রেশ ভাবে যাব। আমি এখান থেকে ডান দিয়ে ঘুরে যাব বোলপুর দিকে সোজা। তো দেখি চলো যাই। যা খানিক আধাক দেখতে পেয়েছিলাম বন্ধুরা, আর তো কিছু দেখতেই পাই না, এমন অবস্থা। খানিক আধাক দেখতে পেয়েছিলাম, তারপরে হট করে এমন চলে আসছে, রাস্তা দেখতেই পাওয়া যায় না একবারে। তো এত সকাল সকাল যে এত কুয়াশা, স্বপ্নেও ভাবতে পারিনি আমি।
আর আমার ভাববে যে ক্যামেরা কিছু করা আছে, তো তোমাদেরকে দেখাই। দেখে নাও আমার পাইলট কিরকম ঘুমাচ্ছে, দেখে নাও, বিন্দাস ঘুমাচ্ছে। গোলাপ ফুল দুটো দেখে নাও কত সুন্দর লাগছে। আর কি বলে, রাস্তা দেখতে পেয়েছো তো কি অবস্থা, মাঝে মাঝে সে এমন বেরিয়ে গেছে বলার বাইরে। তো দাঁড়া বন্ধুরা, খানি কাজটা পরিষ্কার করি, তারপর দেখা দিচ্ছি। বন্ধুরা, কাজটা পরিষ্কার করলাম নিয়ে কি বলে, অনেকটা পরিষ্কার দেখতে পেয়েছি, তাও মোটামুটি কাজ চলার মতো বটে, তোমরা তো বুঝতে পারছো। এতে কিন্তু কাজ চালাই দেবে, কিছু করার নাই। আবার ডেঞ্জারাস ডেঞ্জারাস টার্নিংও রয়েছে। এই রাস্তায় কিছু বুঝতেও পারছি না। এই রাস্তায় বেশিরভাগ খালি গাড়ি আসি, লোড গাড়ি খুব কম যায়। আমি গেছি হয়তো হতভাগা একাই। এত গাড়ি আসছিল সব কোন দিকে চলে গেল। এই জায়গাটার নাম হচ্ছে বিপ্রুটিকুড়ি, বিপ্রুটিকুড়ি একটা গ্রাম ঢুকছি, সব মরে গেছে মানুষ, এমন অবস্থা। দেখে নাও বন্ধুরা, কোনো জায়গাতে একটা লাইট জ্বলে না, কিছু না। এই একটা সরকারি লাইট জ্বলছে, তাছাড়া মনে হচ্ছে গ্রামে কেউ নাই, সব মারা গেছে, সব কি বলে অন্ধকারে বাস করছে, এমন অবস্থা। দেখে নাও বন্ধুরা কি অবস্থা গ্রামে। আমার এই লাইটটা জ্বলছে কখন, কোনো মন নাই আর নাই। আর এইও দুজনকে দেখতে পেয়েছি। তো চলো বন্ধুরা যাই। আর আরো ঠান্ডা করে আসেনি, মানুষজন নাই রাস্তাঘাটে, একবারে একবারে রাস্তাঘাটে মানুষজন নাই। তাছাড়া এই রাস্তায় গাড়ি নিয়ে যেতে অবস্থা খারাপ করে দেয় আমাদের। আর আমি এখন হাই পিক আপে গাড়ি নিয়েছি, এখন 40 পিক আপ মানে বন্ধুরা বিশাল কিন্তু হাই পিক আপ, তার লেগে লয় 40 পিক আপে গাড়ি গেছি। টার্নিংগুলো খুব খতরনাক খতরনাক রয়েছে। তো চলো বন্ধুরা, এই রাস্তা দেখা যায় না কিছু ফালতু, যাই।
বন্ধুরা, আমি ফাইনালি বোলপুর ঢুকলাম। দেখতে পাচ্ছ এই যে টোল ট্যাক্স 70 টাকা দিলাম এইখানেই। তাকে কি বলে, টোল যে কর্মচারী আছে, মানে টোল ট্যাক্স যে আদায় করে, সে বলছে তুমি ভিডিও করে লয়। আমি বললাম হ্যাঁ, ও দেখে চিনে নিয়েছে। আর এই একটা মন্দির রয়েছে, খুবই সুন্দর। এগুলো আগে তোমাদেরকে দেখিয়েছি, তার লেগে না। হ্যাঁ, তাও রাত্রেবেলা আসছি আমি। আর দেখতে পেয়েছো কি বলে, এই যা দেখতে পেয়েছো একটা বিল্লি পেরিয়ে গেল আমার এগোদিকে। আর পেরিয়ে যে আবার সে মানে ঘুরিয়ে তাকাইছে, এমন পজিশন, ভয় লেগে যাবে দেখিয়ে। কিন্তু আমি কি বলে কুসংস্কারে বিশ্বাস করি না, ও কুসংস্কার অতটা মানি না আমি, যা হবে দেখা যাবে। আর অনেকে মানে তার লেগে লয়, যদি আগে যদি বিলেই পেরিয়ে যায় আর পেরিয়ে যায় তাহলে দাঁড়িয়ে যায়, মানে অনেকে ভয় করে আর করে। তো চলো বন্ধুরা, এটা তো সিঙ্গেল রোড, এটা তো দেখাবার নাই কিছু, আর খারাপ রাস্তা। তো চলো বন্ধুরা, আগে দেখাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি নতুনহাট রোড ধরে নিলাম আমি, কিন্তু এই রাস্তায় এসে শান্তি নাই, এই রাস্তাতেও কুয়াশা পড়ছে। আর যা হোক কপাল ভালো, অনেকক্ষণ পর একটা আমি এই রাস্তায় গাড়ি দেখতে পেয়েছি, একটা ট্রেলার। কিন্তু এর পেছনে আমি যেতে পারবো না, এ তো অনেক আস্তে আস্তে এসে তার লেগে লয়। আর মানে আস্তে আস্তে যাওয়ারই কথা, তার মানে এত পরিমাণে কুয়াশা পড়ছে যে সীমানার বাইরে, রাস্তা দেখতেই পাই না একদম, এত অবস্থা খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রাস্তা চিনতে পারবো নাকি ওটাও চিন্তার মধ্যে আছি আমি। এই জায়গাটাতে একটু ওভারটেক করতে গিয়ে আমি রিস্কেই পড়ে গেছিলাম আমি।
তাও আমি পেরিয়ে এলাম কোনো রকম। বন্ধুরা, আমি বাপের জন্মে এরকম কুয়াশা দেখিনি, এত কুয়াশা। তা আমি বাম দিকে নামবো তো আমি রাস্তা খুঁজে পেয়েছি না, এমন অবস্থা হয়ে গেছে। আমি রাস্তা অনেকটা পেরিয়ে চলে এসেছি। তো কি বলে, আমি তো চিনতে মানে দেখতে পাই না যে রাস্তা কি অবস্থা। কি করবো ইয়া বন্ধুরা, মাথা খারাপ হয়েছে গাড়ি নিয়ে। এবার যে যাবো লোড করবো, ইয়া টেনশনের মধ্যে পড়ে আছি। এক যাবো কি করে ইয়া গাড়ি নিয়ে। আর একদিকে মানে বাহিরে গ্রাম থেকে বাম দিকে নামতে হবে আমাকে, সেটারও টেনশনে পড়ে আছি কি করব। সে যাই করে গাড়ি চালা যায় বন্ধুরা। তো দেখা যাক কি পেরিয়ে গেছি না কি গেছি, মনে হচ্ছে ফাঁকা রাস্তায় গেছি মনে হচ্ছে, আমি তো কিছু বুঝতেই পাই না। 4 নম্বরে 5 নম্বরে আমার গাড়ি গেছি। ছে কিছু বন্ধুরা কিছু দেখতে পাওয়া যাচ্ছে। আমার ক্যামেরা মোটামুটি অত্যন্ত ভালো বটে। তোমরা দিনের বেলা দেখো ক্যামেরা কীরকম বটে, তো রাত্রে দেখে নাও কি অবস্থা। এই যে অনেকক্ষণ পর একটু ডাম্পার পেয়েছি, খালি করে গেছে, তো অবস্থা তো খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা কি বলে, ড্রাইভারদের এই ভিডিওটা অনেকজনকে ভালো লাগবে না, তার লেগে জানি আমি, কিন্তু ব্যাপার হচ্ছে ড্রাইভারদের কষ্টটা বুঝো, কি পজিশনে গাড়ি চালায় ওরা, কি কষ্টতে গাড়ি চালায়, তোমরা খালি ড্রাইভারের কষ্টটা বুঝো। দেখো আমি মানে দেখতেই তো পেছো কি পজিশন হয়ে রয়েছে রাস্তা, দেখতেই পাওয়া যায় না একবারে। তো চলো বন্ধুরা রাস্তাটা দেখি কোথাও পাই না নামতে হবে, আমি ওটা চিন্তা করে পাই না। তো চলো দেখি যাই, এই আস্তে আস্তে যেতে হবে এখন। একটা মানে একটুকু রাস্তা দেখতে পাই না, সাদা দাগটাও দেখতে পাচ্ছি না যে রাস্তা গাড়িটা নিয়ে যাবো কি করে আমি। আমার গাড়ি বর্তমানে পিক আপ রয়েছে 20, এর থেকে স্পিড তুলতেই পারছি না, সম্ভবই নয়, কোনো মতে সম্ভবই নয়। কিন্তু আমার বাপের জন্য এরকম কুয়াশা দেখিনি। চলো যাই দেখি।
বন্ধুরা, আমি ফাইনালি ওই কাজল শেখের গ্রামে গেছি, পাপুড়ি গ্রামের নাম। হ্যাঁ, তো এই গ্রামে অনেক কিছু দেখাচ্ছিল, দিনের বেলাতে এলে দেখাবো, রাত্রেবেলাতে কিন্তু কুয়াশা পড়ছে, কিছু দেখাইতে পারছি না। গ্রামটা বেশ তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তা তো চওড়া বলে তার লেগে না। হ্যাঁ, আবার যদি দিনের বেলাতে আসি কখনো তো ভালো করে দেখাবো। আর এমন তো আমি রাস্তায় দেখতে পেয়েছি না, এমন অবস্থা হয়ে গেছে। আর এইটাও সে আমাদের বীরভূমের দাপুটে নেতা কাজল শেখ, ওনার গ্রাম। তো চলো বন্ধুরা, যাই খালি করি। এই যে পাপড়ি, আমাকে খিদিয়াতে পেট জ্বলছে, আমি কিছু খেয়েও এলাম না, এমন পজিশন। এরকম ভাবে ভাবলে আগে এখানে পেট্রোল মিনি পাম্প দেখা রয়েছে, পেট্রোলের মিনি পাম্প। বাইরে থেকে ক্যামেরা কেমন হচ্ছে দেখি, বাইরে থেকে মোটামুটি সুন্দরই হচ্ছে, কাচের জন্য আরো খারাপ লাগছে। বাইরে থেকে দেখালাম আমি, কাচের বাইরে কিন্তু ক্যামেরা বাই করেছে, মোবাইল বাই করেছে। বাইরে থেকে কেমন আছে তাও তো কুয়াশা কুয়াশা, কাচে আর কতটা ঝাপসা করবে। তো চলো বন্ধুরা, যাই খালি করে। বন্ধুরা, অনেক কষ্ট করে এখন পৌঁছাইলাম, এই খালি করব। তো কি বলে, রাস্তা দেখতেই পেয়েছি না, গ্রামের ভিতরে এমন পজিশন রাস্তা আছে বলার বাইরে। ওর ভাই বাসা ওর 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 খালি করবো। আমি একাই কোনো রকম হেডেক টেনশন করে নিয়ে এলাম গাড়ি। তো এমন জায়গাতে ঢুকে আছি আর বেরিয়ে পারবো নাকি টেনশন। তো দেখা যাক বন্ধুরা, বেরিয়ে পারছি নাকি। চলো। না না, এখানে তো দিয়ে দিচ্ছি, এখানে তো, এখানে তো।
বসবে না তো?
না না, বসবে না। বন্ধুরা, যাই হোক, ফাইনালি আমার কিন্তু গাড়ি খালি হতে লাগলো। আর পার্টি কিন্তু রেডি আছে মাল নেবার জন্যে। ও বলে রাত 1টা বাজুক 2টো বাজুক কিন্তু গাড়ি খালি করবো, আমি করে দেবো আমি। আর দেখতে পেয়েছো কি পজিশনে মানে খালি করছি। আমি রাত্রে কিছু দেখতেও পেয়েছি না, সামনে ইলেকট্রিক তার আছে বা গাছ আছে, আমি কিছু বুঝতেও দেখতেও পাই না, আর টর্চ মেরেও দেখা যায় না এমন পজিশন। তা যে পার্টি সে উনি বললে যে ইলেকট্রিক তার নেই, তুমি খালি করো, নিশ্চিন্তে খালি করো। ওই জন্য আমি কিন্তু রিস্ক নিয়ে খালি করছি। তো চলো বন্ধুরা, খালিটা করি।
বন্ধুরা দেখতে পেয়েছো ওখানে কি বলে একটা পাকুড় গাছের ডাল লেগে গেছে, এটা সেটার জন্য আবার ডালা তুলতে হচ্ছে আমাকে। ডাইনে বাড়া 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 বাড়া, ডাইনে করে বাড়া, ডাইনে করে বাড়া, তোল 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 তোল, সব লাইট গুলা কিন্তু কেটে গেল বন্ধুরা। বস বস, ওখান থেকে কেটে খানি জয়েন করে দেবে, বুঝতে পারলে তো? চল তো বেরিয়ে চল, যা বাগান মারবে।
বন্ধুরা খালি করে ফাইনালি আবার কিন্তু আমি বোলপুরে বাজার ঢুকে গেলাম। তা বোলপুরে বাজারের ভেতরে দেখতে পেয়েছো কি বলে কুয়াশা কিন্তু নাই বলতে গেলেই চলে, একদম অল্পই। যা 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 যা, কিছু করার নাই, এই আবার একটু কিছু করার নাই বন্ধুরা, মক্কাতে পড়ে গেছে তখন লেভেল করতেই হবে। এই যা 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 আবার একটু যা হয়েছে হয়েছে, খিদেও লেগেছে। তো চলো যাই। বন্ধুরা এই গাড়িটা রাস্তা ভুল করেছে, কি বলে উনি যাবে সাঁইথিয়া, আর যে লাইনটা যাচ্ছে এই লাইনটা যাচ্ছে নতুনহাট। তো নতুনহাট যে মরবে ও বলছে, তাও সেই ম্যাপের ভরসায় যাচ্ছে, বলছে ম্যাপ দেখাচ্ছে এইদিকে সাঁইথিয়া। তো কি করবো, ওখানে রাস্তাটা খালি বলে দিই চলো।
কিলোমিটার গিয়ে, 2-2.5 কিলোমিটার গিয়ে ডাইনে নেব।
হ্যাঁ 2-2.5 কিলোমিটার গিয়ে ডান দিয়ে ঘুরবি। হ্যাঁ ডাইনে নেওয়ার পর কি বলে, ডাইনে নেওয়ার পর কিছু দূর গিয়ে গেলে ঠিক আছে, আবার মোটামুটি হাফ কিলোমিটার মতন গেলে,
হ্যাঁ,
আচ্ছা,
হাফ কিলোমিটার যাওয়ার মতন পর বাম দিকে ঘুরে যাবে।
বাম দিকে?
হ্যাঁ, বাম দিকে যাওয়ার পরে কি বলে একটা রেল ব্রিজ পাবে হ্যাঁ, বাম দিকে রাস্তাটাতেই।
আচ্ছা, ওই রাস্তায়। আচ্ছা,
ওই রেল ব্রিজটা মোড়টাতে ওখানে বাম দিকে কাটিং আছে, আর কোথাও যাওয়ার নাই, ঠিক আছে? ওই বাম দিকে কাটিং আছে, বেরিয়াল দিয়েছে, বাম দিকে কাটিং করে সোজা একদম আহমদপুর সাঁইথিয়া, একটাই রাস্তা।
একটাই রাস্তা। ঠিক আছে, আসছে। হ্যাঁ,
হ্যাঁ, তোমার বাড়ি কোথা? বাড়ি কোথা?
বাড়ি আমার ভাঙড়ে বাড়ি।
ভাঙ্গড়।
হ্যাঁ।
আরে বাবা, সে কি বলে গো, কে নাম গো?
হ্যাঁ ভাইজান।
ভাইজান, কি নাম গো?
নওশাদ।
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ, আমরা ওই।
হ্যাঁ হ্যাঁ, বেশ। আর এইদিকে জেলে কি হয়েছে?
মাংস তো ঘড়িতে রেখেছো কটা বাজে?
কই বড় আছে, এই তো দুটো।
তবে হ্যাঁ, তুমি তো আর সালা আর কোনো জান নাই। আছে।
বন্ধুরা, যা হোক আমি ফাইনালি খাবার পেলাম। রাত 2টো বাজছে এখন, খালি করে আসতে। আবার কিন্তু আমি চলে যাবো, এই কুয়াশা দেখলে হবে না, আমাকে যেতে হবে আমাকে। আর আমাদের খাবার রেডি হয়েছে, ডিম আর আলু ভাজা। পোলট্রি মুরগির মাংস খাবো বলছিলাম, কিন্তু শেষ হয়ে গেছে, কি করবো, নসিব খারাপ। যা হলছে হলছে, এই ডিম আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, নিয়ে বেরিয়ে যাবো। আর এই দেখতে পাচ্ছ কুকুরটা কি সুন্দরভাবে বসেছিল, সেই জন্য একটু তুলে ধরলাম তোমাদেরকে। মানুষ ঠান্ডাতে বেরোয় না, ওরা কিন্তু মানে দুটো খাবার লেগে বসে আছে। আর কুকুর আমাকে সত্যি কিন্তু খুবই ভালো লাগে। কি করবে, কুকুরের মতন কিন্তু একটা জিনিস চিন্তা করে, কুকুরের মতন কিন্তু ভালো প্রাণী নেই। কুকুর সবসময় কিন্তু উপকার করে। তো চলো বন্ধুরা, এখানে আর দেরি করবো না, এখান থেকে বেরিয়ে যাই, অনেক রাত হয়ে গেল। চলো বন্ধুরা, এখন বেলা 8:30 বাজছে, তো এখনো অবধি কুয়াশা যায়নি, দেখতে পেয়েছো কিরকম পজিশন। তো চলো বন্ধুরা, আর এখন কথা বাড়াবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুখে থেকো, দূর থেকে চাইবো, বাই।